এবারে নির্বাচনকে দেশের মানুষের ভবিষ্যৎ ও স্বাধীনতার লড়াই বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। জর্জিয়ার অ্যাটলান্টায় অনুষ্ঠিত এক প্রচার সভায় ভাইস প্রেসিডেন্ট দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলে নারীরা তাদের গর্ভপাতের মৌলিক অধিকার হারাবে। কামালা হ্যারিস বলেন, ট্রাম্পের এই কালো আইনের ফলে ইচ্ছার বিরুদ্ধে গর্ভবতী নারীদের গর্ভপাতের অধিকারও কেড়ে নেওয়া হয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নির্বাচনকে সামনে রেখে নারীর এই মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার বিষয়টি বিবেচনায় রাখতে ভোটারদের প্রতি আহ্বান জানান এই ডেমোক্রেটিক প্রার্থী। তার দাবি, ট্রাম্পের গর্ভপাত নিষিদ্ধ করার অযৌক্তিক পরিকল্পনা বাস্তবায়ন হলে নারী তার মৌলিক অধিকার হারাবে। এ কারণে এবারের নির্বাচনকে ভবিষ্যৎ এবং স্বাধীনতার লড়াই বলে অভিহিত করেন কামালা হ্যারিস। ভাইস প্রেসিডেন্টের অভিযোগ, ট্রাম্পের কারণেই দেশের 20টির বেশি স্টেটে গর্ভপাত নিষিদ্ধ করা হয়েছে এবং চিকিৎসকদেরকে এই কাজে সহায়তা করলে শাস্তির বিধান রাখা হয়েছে। এর তীব্র সমালোচনা করে তিনি বলেন, এর মধ্য দিয়ে নারীর মৌলিক অধিকার ও স্বাধীনতা দুটিই কেড়ে নেওয়া হয়েছে। ট্রাম্পের গর্ভপাত নিষিদ্ধের আইনকে একটি কালো আইন হিসেবে উল্লেখ করে কামালা হ্যারিস বলেন, দুঃখজনক হলেও সত্যি যে দেশের প্রতি তিনজনের মধ্যে একজন নারী এই কালো আইনের আওতায় পড়েছে।